হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো এই পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে, সেটা দেখার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। তো পাল্লাগুলো হচ্ছে আমরা বিক্রি করছি, আমরা পাল্লাগুলো বিক্রি করছি আপনার হাটহাজারীতে পাঁচটা পাল্লা একই ডিজাইনের। তো খুবই সুন্দর ডিজাইনগুলো খুবই সুন্দর এবং একটা ফুলের ভিতরে কলস দিয়ে ডিজাইনগুলো করা, এবং সিম্পলের ভিতরে, বেশি গর্জিয়াসও না আবার বেশি আপনার হাই কোয়ালিটিও না, মোটামুটি ভাবে সিম্পলের ভিতরে সৌন্দর্যের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই পাল্লাগুলো উনি আমাদের কাছে অর্ডার করছে এবং ওনার মন মতো আমরা ডিজাইনটা করছি এবং উনিও আমাদের ভিডিওটা দেখবেন, দেখে আমাদের কাছে অবশ্য ভালো খারাপ পরামর্শ দিবেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। হ্যাঁ, তো এই পাল্লাগুলো আপনার পাশে হয়েছে আপনার 42 ইঞ্চি চৌকাঠের 3.5 ফিট চৌকাঠ এবং হাইট হয়েছে 7 ফিট চৌকাঠের যে মাপটা 39 বাই 81 ইঞ্চি এবং এটা থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি। হ্যাঁ, এই পাল্লাগুলো আপনার আমাদের এখানে নিজস্ব আমাদের বয়লিং মেশিন আছে এবং আমরা বয়লিং এবং সিজনিং করে তারপর পাল্লাগুলো তৈরি করি এবং পাল্লাগুলো খুবই ন্যাচারাল, একবারে শাড়ি কাঠের ভিতরে, দেখতে অনেক সুন্দর এবং শাড়ি কাঠের ভিতরে কোনো পল নাই, খুবই সুন্দর কাঠগুলো। এবং আপনার ফিনিশিংটা আমরা এ ক্লাস ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি এবং এ ক্লাস ফিনিশিংও দিচ্ছি। আপনার এগুলো একবার বার্নিশ ছাড়া, আপনি ইচ্ছা করলে আপনার বাড়িতে এভাবে লাগাইতে পারেন এবং ভবিষ্যতে আপনি বার্নিশ করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। পাল্লাগুলো খুবই সুন্দর এবং অসাধারণ। তো ওনার পাল্লাগুলো পাঁচটাই হচ্ছে একই ডিজাইনের, সেম ডিজাইনের। হ্যাঁ, আপনাদেরও যদি কারো কোনো নতুন কোনো ডিজাইন দিতে চান।